আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
আপু, আপনার নাম কি?
আমার নাম ভাইয়া খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা। আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি জি ভাইয়া, আমার ছবি।
কি করেন আপনি?
আমি একটা পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। তো এত সুন্দর পার্লারে কাজ করেন, তা ইউটিউবে আসছেন কেন?
ইউটিউবে আসছি ভাইয়া, চলতে ফিরতে অনেক কষ্ট, এই কারণে আসছি।
কেন ইনকাম হয় না?
ইনকাম হয় মাসে সাড়ে চারি হাজার টাকা, এইটা দিয়ে তো সংসার চলে না।
আহ, তো পরিবারে আর কে কে আছে? আর কেউ ইনকাম করে না নাকি?
না, পরিবার আমি একাই।
আচ্ছা আচ্ছা, বা- বাবা মা কেউ নাই? ভাই বোন?
না না, ভাই বোন নাই, আব্বু মারা গেছে, আম্মুরে নিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা। তো বয়স কত চলে?
আমার বয়স ভাই আঠারো চলে।
আঠারো চলে। তো এত কষ্ট না করে বিয়ে শাদী করেন।
হ্যাঁ অবশ্যই বিয়ে শাদী করবো ভাইয়া, এলাকার ছেলেরা তো যৌতুক চাই, এই কারণে বিয়ে শাদী হইতাছে না।
আচ্ছা, এই যে পার্লারে যে কাজ করেন, বেতন টেতন ঠিক মতো পান না?
দেয় অনেক মাসে দেয়, আবার অনেক মাসে নিয়ে ঝামেলা করে।
তো আহ, ভবিষ্যতে স্বপ্ন আছে নি যে আপনি নিজে একটা পার্লারের মালিক হবেন?
করি।
হ্যালো, হ্যালো, হ্যালো,
হ্যাঁ
বললাম ভবিষ্যতে কি স্বপ্ন আছে যে নিজে একটা পার্লার দিবেন, কাজ করবেন?
হ্যাঁ অবশ্যই তো আশা তো আছেই।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন, যদি কেউ আপনাকে বিয়ের মুহূর্তে বিয়ে শাদী করে, বিয়ে শাদী করে মনে করেন আপনার একটা ইনকাম করার ব্যবস্থা করে দেয়, আপনি কি স্বামী নিয়ে সুখে থাকতে পারবেন? সুখে শান্তিতে মানে থাকতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায় পারবো।
আচ্ছা দর্শক, আপনারা খাদিজা না?
জি।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।